স্যার, এখন আমার সরজমিনে স্যার যে তদন্ত করে।
তো রত্না বিশ্বাস, তো তারা কি ভেতর থেকে অঙ্গীকারবদ্ধ হতে পারে? এরকম যারা ইয়াং কন্ট্রোল করা, নিজের আত্মনিয়ন্ত্রণ।
শুনানি কোনো উপানুষ্ঠানিক এটা ব্যবস্থা।
উনি পেয়ারলে যান। বাইশ সালের মে মাসে উনি যে পেয়ারল শেষ করেন। তারপর ওই আব্দুল রব স্যার ওনার কাছ থেকে এক লাখ টাকা নেন, কিন্তু আমাদের কোনো কাজ করেনি। উনি জাতীয়করণকৃত একজন হেডমাস্টার ছিলেন, অবসরপ্রাপ্ত। উনি এখন পঁচিশ দিন হলো গত হয়েছে, আমি আর কিছু বলতে পারতেছি না সাক্ষী হিসাবে। অলোকবাবু আপনাকে বলবে সব বিস্তারিত, আমি আর কিছু বলতে পারতেছি না।
আপনি তো বলবেন। এখন আপনি শুধু এটি বলুন যে আপনার এখানে আব্দুর রউফ ছিলেন? কোথায় ছিলেন আব্দুর রউফ?
স্যার অনেক সুনাম আছে, স্যার বিভাগীয় পর্যায়ে ওইখানে শ্রেষ্ঠ পুরস্কার পেয়েছিলেন স্যার।
হুম,
তা আমরা পেনশন এবং পিআরএল সহজীকরণের ক্ষেত্রে যাতে সহজ হয় আমরা অনেক সময় টিও সাহেবকে ফোন করে বলে দিই, কিন্তু এই যে টাকা নেওয়ার ক্ষেত্রে স্যার, এই ক্ষেত্রে আমি কিছুই জানি না।
তো হবে, ওইটাই তো ওইটাই তো প্রত্যাশিত। আচ্ছা, উনি অস্বীকার করছেন। এবং মাননীয়
পিপি হিসেবে অ্যাকশন নেবে স্যার, দেখবে স্যার এখানে যে কত রকম দুর্নীতি হচ্ছে স্যার। এটা পানি ট্যাঙ্ক হয় স্যার, এটা হচ্ছে ট্যাঙ্ক কে দায় নেবে স্যার? আমরা টিওর মহোদয়কে স্যার একটু বলেছি, ওনার ঠিকাদারের সাথে স্যার পার্সু করে স্যার।
আচ্ছা শুনেন, এটা আপনি খুব এগুলা নিয়ে সাধারণত গ্রামের পক্ষ বিপক্ষ থাকবে, এগুলোর মধ্যে আমরা যাব না।
দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়তে হলে চাই সম্মিলিত প্রয়াস।
প্রজাতন্ত্রের যারা কর্মচারী, যারা প্রজাতন্ত্রের এক্সচেকার থেকে বেতন নিচ্ছি, সেই সেই আপনার গ্রেড ওয়ান থেকে শুরু করে নিয়ে এমএলএসএস, এখন তো এমএলএসএস এর নাম হচ্ছে অফিস সহায়ক কর্মচারী, সবাই বেতন পায়। আর আপনারা আপনাদের ট্যাক্স, আপনারা যা আয় করেন, আপনারা যে বাড়িঘরে বসবাস করেন, আপনারা যে বিদ্যুৎ ব্যবহার করেন, সব কিছুর উপরে ট্যাক্স দেন, সেই ট্যাক্সের পয়সায় আমাদের বেতন হয়। কিন্তু আমরাই প্রভু সেজে যাই প্রকারান্তরে। আর সমস্ত সম্মানিত প্রজাসাধারণ ঠিক সামন্তবাদী আমলে যেমন ছিল তেমনি আছে, পরিবর্তন হয়নি। আমি আমার সরকারি কর্মচারী সহকর্মীবৃন্দের জন্যে বিনীতভাবে বলবো, একটু আল্লাহকে ভয় করুন, মাননীয় কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল আহসান যেমনটি বললেন, আপনি কি আপনার ছেলে মেয়েদের কাছে মাথা উঁচু করে কথা বলতে পারবেন? ওই ছেলে মেয়েরা আজ থাকলে বলতাম, তোমরা কি একটু তোমার বাবাকে জিজ্ঞেস করেছো, বাবা তুমি যে এত টাকার জিনিস আমাকে এনে দিলে, তোমার আয়ের উৎস যা আমরা দেখি তা কি সমর্থন করে? না, খুব কম পরিবারেই এমন হয়। যদি না হয়, আমি অন্য কারোর, আমি কোনো কোনো ডিআইজি সাহেবও, ডিআইজি খুলনা রেঞ্জের ডিআইজি সাহেব যে কয়েকটা কথা বলেছেন, ওনার আমলে উনি যেগুলো নিয়োগ দিয়েছেন সেগুলো নিয়ে প্রশ্ন নাই, আগামীতেও হয়তো হবে না, এমন প্রশ্ন উঠবে না। কিন্তু আমার কাছে কিছু উদাহরণ আছে, আমি নাম, স্থান, কাল, পাত্র কোনো কিছুই উল্লেখ না করে বলবো। একজন ওসি, তিনি একটা এক লক্ষ টাকা, এক লক্ষ ব্যাগ আলুর বস্তা রাখার ক্যাপাসিটির উনি কোল্ড স্টোরেজের মালিক। কিভাবে হলেন? তার স্ত্রী দেখালো যে এই, এই বড় কোল্ড স্টোরেজটা তাদের। কিভাবে হলো? হ্যাঁ, ঋণ নিয়েছিলেন, পঞ্চাশ হাজার ব্যাগ ক্যাপাসিটির এটা ছিল, উনি বাড়িয়ে দিলেন, ডবল করে দিলেন, ঋণের টাকা শেষ। এরপরে সাহেবের ব্যক্তিগত গাড়ি বিক্রি করা হলো, এরপরে আমার চিলড্রেন্স কারও বিক্রি করা হলো, কুলোতে পারছি না। এরপরে নিজের যা গয়না ছিল ওজন দরে বিক্রি করেছি, তাতেও হচ্ছে না। এরপরে আল্লাহ চোখ তুলে দেখলো, অমুক পুলিশ স্টেশনে আমার সাহেবের পোস্টিং হলো, এটা কমপ্লিট হলো। আল্লাহ চোখ তুলে দেখেছে। আর একটা বর্ডার ডিস্ট্রিক্টের একটা থানায় পোস্টিং হয়েছে। কি আসে বর্ডার ডিস্ট্রিক্ট থেকে? ইমিগ্রেশনে শুধু মানুষ আসে, মাদক আসে, অস্ত্র আসে, আরও কত কি। আল্লাহ চোখ তুলে দেখেছে, কোল্ড স্টোরেজ কমপ্লিট হয়েছে। এই একটা উদাহরণ দিলাম। এমন উদাহরণ আর যাতে কখনো কেউ আমরা না দিই, এমন পরিস্থিতি আর কখনো যেন না ঘটে, আপনাদের সাহায্য দরকার। আপনারা টাকা দিয়ে যদি সাব ইন্সপেক্টরে চাকরি নেন, আপনি তো থানায় গিয়ে টোল আদায় করবেনই। একজন জজ সাহেবের কথা বলবো, এটাও সবকিছু গোপন রেখে বলবো। আলিশান দুটো বাড়ি করে দিয়েছেন, কিন্তু শেষ ঠিকানা হলো বৃদ্ধাশ্রম। আমি সত্য ঘটনা অবলম্বনে বলছি, শেষ ঠিকানা বৃদ্ধাশ্রম। সন্তানেরা কেউ জায়গা দিল না। কার জন্যে? কার জন্য উনি হারাম আর হালালকে ব্লেন্ডেড করেছিলেন? কার জন্য ন্যায় বিচারকে ডিস্টোর্ট করে যারা তাকে ঘুষ দিতে প্ররোচিত করেছে তাদের মনোরঞ্জন করেছেন, কি লাভ? যা তিনি পারিতোষিক পেয়েছিলেন, যা গ্র্যাটিটিউড টাকা ছিল, আরামসে ইজ্জতের সাথে জীবনের শেষ দিন কাটিয়ে দিতে পারতেন। আমি তো রিটায়ারমেন্টের পরে আলহামদুলিল্লাহ এক কোটি আঠারো লক্ষ টাকা পেয়েছি। এই জীবনে আর কত দরকার? এক কোটি টাকা কখনো কল্পনাও করিনি। আমার আরও একটা ঘটনা, আমি এই ধরনের নাম ঠিকানা না বলে আমি বলতে পারি, কিন্তু এতে কি হবে, মানুষের মনের একটা খারাপ ধারণা জন্মাবে। আমি একটা কথা বলি, নিজেকে দিয়েই বলি। আমার কৈশোরে আমার বাবা মহান মুক্তিযুদ্ধে অংশ নিলেন, দেশ ত্যাগ করলেন আমাদেরকে সাথে নিয়ে। পশ্চিমবঙ্গের মালদহ জেলায় গিয়ে আশ্রয় পেলাম। ফিরে এসে দেখি পাক ফৌজে বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। জীবিকার তাগিদে বাবা একটা দু বিঘা জমি বিক্রি করে ওই জমি বিক্রি লব্ধ অর্থ দিয়ে কিছু বাড়িঘর মেরামত আর একটা কনফেকশনারি করলেন, বেকারি। উনিশশো চুয়াত্তর সনে এসএসসি পরীক্ষা দিব, সকালবেলা অঙ্ক পরীক্ষা, রাত দশটা পর্যন্ত রুটি বিক্রি করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এরপরে কলেজে বাবা অ্যাপ্রুভ গভর্নমেন্ট ডিলার, চাউল বিক্রি করছি, সিমেন্টের ডিলার খুলনা বার্স থেকে আর এই ইয়ে ঈশ্বরদী ডিপো থেকে সিমেন্ট নিয়ে এসে বিক্রি করছি, রাজশাহী সুগার মিল থেকে চিনি নিয়ে এসে বিক্রি করছি। তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন আইনের ছাত্র, তখন বাবা গোলা বারুদের ডিলার হলেন, আর্মস অ্যান্ড অ্যামুনিশনস ডিলার, গোলা বারুদও বিক্রি করেছি। রুটি বিক্রি থেকে শুরু করে গোলা বারুদ বিক্রি পর্যন্ত করতে করতে, তার মানে শুধু কি তাই করেছি, লেখাপড়া তো করতে হয়েছে, লেখাপড়া না করলে তো আর সরকারি চাকরি পেতাম না। আমি আমার এই সোনার ছেলেদের উদ্দেশ্যে বলছি যে তোমরা হতাশ হবে না, পরিশ্রম করো, বাবা মাকে সাহায্য করো। যেদিন সাতশো পঞ্চাশ টাকা বেতনে সরকারি চাকরিতে মুনসেফ হিসাবে যোগদান করি, সেদিন আমার বাবা আমার জায়গাতে যে কর্মচারী রাখলেন তাকে তেইশশো টাকা বেতন দিতে হচ্ছিল। অর্থাৎ বাবা মাকে সাহায্য করতে হবে, কিন্তু আবার প্রজাতন্ত্রের সেবা দেওয়ার জন্যে লব্ধ জ্ঞানকে তাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্যে আপনাকে প্রজাতন্ত্রের চাকরিতেও আসতে হবে। নয়তো উদ্যোক্তা হন, ব্যবসা করেন, হালাল ব্যবসা করেন, ফুড অ্যাডাল্ট্রেশন করিয়েন না, কিছু তো একটা করতে হবে। আমি এই জন্যই নিজের এই দীনতার কথা প্রকাশ করলাম যে বাবা মাকে সাহায্য করেছি, ব্যবসা করেছি, এ গ্রেড ছাত্র ছিলাম না, কিন্তু কিছুটা তো মিনিমাম রিকোয়ারমেন্ট যেটা ছিল সেটুকু লেখাপড়া করেছি।